একেবারে মানিয়েছে পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা।
লালপাহাড়ির দেশে যা গানের স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী আর না ফেরার দেশে পাড়ি দিলেন। চুঁচুড়ার বাসিন্দা কবি শুক্রবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৮ বছর। রাত ১টা নাগাদ চুঁচুড়া ফার্ম সাইড রোডে তার সোনাঝুরি নামের নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন। এরপরই স্থানীয় এক চিকিৎসক এসে তার শারীরিক অবস্থা পরীক্ষা করে জানান তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে কবি রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, বৌমা ও নাতিকে। কবিকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া পুরসভার পুরপিতা অমিত রায়, প্রাক্তন পুরপ্রধান গৌরীকান্ত মুখোপাধ্যায়, কাউন্সিলর জয়দেব অধিকারী, বাঁশবেড়িয়া পুরসভার উপপুরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায়, বিজেপি নেতা সুবীর নাগ, আইনজীবী স্বপন পাল, পুলিশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সংবাদ মাধ্যমের আধিকারিকরা সহ শহরের বইমেলা কমিটি ও বিশিষ্টজনরা। তার মরদেহ চুঁচুড়ার বাড়ি থেকে রবীন্দ্র ভবনে আনা হয়। সেখানে Hooghly জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের জেলা প্রশাসন ও Hooghly প্রেস ক্লাবের পক্ষ থেকেও শেষ শ্রদ্ধা জানানো হয়। একই সঙ্গে সাধারণ মানুষের পাশাপাশি বহু বিশিষ্ট ব্যক্তিরা ও তার অনুগামী বন্ধুবান্ধব সকলেই সেখানে উপস্থিত ছিলেন এবং লালপাহাড়ির দেশে যা গানের মধ্যে দিয়ে তাকে শ্রদ্ধা জানান।
যাবি হাড়িয়ার মাদল পাবি লাল পাহাড়, সেথায় যাবি প্রাণ জুড়াবি, মায়া মরদের আদর পাবি, সেথায় যাবি প্রাণ জুড়া পাবি।
তার জীবনের সমস্ত কিছু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান উপস্থিত সম্মানীয় ব্যক্তিত্ব। কবির বৌমা সুদেষ্ণা চক্রবর্তী বলেন, গতকাল কলকাতার মোহরকুঞ্জে জঙ্গলমহল উৎসবের উদ্বোধনে যোগ দিতে গিয়েছিলেন। একটু ঠান্ডা লেগেছিল, হঠাৎই রাত ১২টায় অসুস্থ বোধ করেন। পরে স্থানীয় চিকিৎসক এসে তার মৃত্যু হয়েছে বলে জানান। জাতীয় আন্তর্জাতিক স্তরে সকলের কাছেই পরিচিত তিনি। জাতীয় পুরস্কার পেয়েছেন। অরুণ চক্রবর্তী শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে হিন্দুস্থান মোটরের চাকরি করতেন। তখন থেকেই লেখালেখি করতেন। চাকরি জীবনে তার ভালো লাগতো না। মাঝে মধ্যেই মাটির টানে বাঁকুড়া, পুরুলিয়া চলে যেতেন। অসংখ্য কবিতা রয়েছে কবি অরুণ চক্রবর্তীর। তবে লালপাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা কবিতা তাকে অন্য পরিচিতি দেয়, যা পরে গান হয়ে বিভিন্ন ভাষায় দেশ বিদেশে পরিচিতি পায়। এদিন গৃহবধূ সুদেষ্ণা চক্রবর্তী কি বলেছেন শুনুন।
12:20 এরকম সময় বাবা বাথরুমে গেছিল, তার ওখানেই মানে ম্যাসিভ অ্যাটাকটা হয়। এমনি তার আগে তো ঠিকই ছিল আমাদের সাথে। রাত্রি 9টার সময় মোহরকুঞ্জ থেকে ফিরেছে, ফিরে খাওয়া দাওয়া সব কিছু নর্মাল করেছে, কথাবার্তা নাতিদের সাথে আমাদের সাথে গল্প গুজব সব কিছু নর্মাল ছিল। আমরা বুঝতেই পারিনি যে এই কিছুক্ষণ পরে এইরকম একটা ঘটনা ঘটতে পারে। বাবার লাংসের অবস্থা ভালো নয়, তার জন্য বাবার ইনহেলার চলে, মানে আমরা ডাক্তার দেখাবো এরকম, মানে প্রচন্ড ঠান্ডা লেগেছে রিসেন্ট।
পাশাপাশি উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্ব কি বলেছেন একে একে শুনে নেওয়া যাক।
একটা নক্ষত্র পতন আমাদের কাছে। সবচেয়ে বড় কথা, উনি একজন বি ইঞ্জিনিয়ার হয়েও এত মানুষের কাছের মানুষ ছিলেন এবং তার কবিতা, গান, লেখা এবং বাউলদের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা এবং সর্বস্তরের মানুষের সাথে তার মেলামেশা এবং তাদের দেখা হলে একটা চকলেট দিতেন, এই যে ভালোবাসা, এরকম একজন মানুষ নিঃশব্দে চলে গেলেন। এবং এই বয়সেও তিনি অত্যন্ত কোনো না ভুগে এরকম মানুষ বলেই বোধহয় এইভাবে গেলেন। এবং শুধু চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা ছড়িয়ে আছে। এবং
একটা অপূরণীয় ক্ষতি, যেটা মানে পূরণ হবার নয়। উনি তো আমাদের সমস্ত রিপোর্টারদের খুব ছোট থেকে দেখেছেন এবং দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক। আজ খুব খারাপ লাগছে আমাদের সবাইকে ছেড়ে সেই না ফেরা লালপাহাড়ির দেশে চলে গেলেন আমাদের।
আমরা যখন খুব ছোট ছিলাম, মানে আমি সবে কৈশোরে 11-12-এ পড়ি, তখন আমার প্রতিদিন প্রায় বলা যায় অধিকাংশ দিনই সকালবেলা অরুণদার বাড়িতে গান বাজনা কবিতার মাধ্যমে কেটেছে।
অসীম ঘোষ, Hooghly প্রেস ক্লাবের সদস্যরা এখন প্রিয় কবি অরুণ চক্রবর্তীকে পুষ্পার্ঘ্য প্রদান করছেন Hooghly প্রেস ক্লাবের পক্ষে সংগঠক মিল্টন সেন, বিশিষ্ট
লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, এই গান শুধু আমাদের দেশে নয়, দেশ বিদেশে যেভাবে জনপ্রিয় অর্জন করেছে, আজও যেভাবে জনপ্রিয়তার সঙ্গে বাজে।
এটা নিয়ে বিশেষ করে এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমাদের সাহিত্য চৌকাঠ তো বটেই, আমরা একটা ব্যক্তি মানুষকে হারালাম, যে মানুষটা নিজের জীবন দর্শন দিয়ে বুঝিয়েছে যে মানুষকে কি করে বাঁচতে হয়, প্রাণ খুলে বাঁচা যদি কাউকে মানে উদাহরণ হয় সেটাও কবি অরুণ চক্রবর্তী।
কর্ণধার রুদ্রেন্দু পাকরাশি তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
বিশেষত বসন্ত উৎসবের পদযাত্রায় যখনই আমি জেঠুকে গিয়ে বলেছি যে এরকম প্রোগ্রাম থাকতে হবে, খুব হাসি মুখে বলেছে যে ঠিক আছে, আমাকে শুধু একটু মনে করিয়ে দিস. এই যে স্বতঃস্ফূর্ততা, এবং সবচেয়ে বড় কথা উনি সবসময় আসতেন আমার।
সকলের সঙ্গে মিশতে পারতেন, একটা শিশুসুলভ আচরণ ছিল এবং যে অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি উনি হাসি মুখে সেখানে পৌঁছেছেন। না যেতে পারলে ফোন করে জানিয়ে দেওয়াটা একটা ওনার বিরাট ভদ্রতা ছিল যে এই কারণে আমি যেতে পারছি না, পরে কোনো অনুষ্ঠান করো, আমি নিশ্চয়ই যাব। একটা মানে খুব বড় মাপের মানুষকে, সহৃদয় মানুষকে আমরা হারালাম, সমাজের একজন বন্ধুকে আমরা হারালাম।
শহরের মানুষজন বলছেন যে যেখানে।
অরুণ চক্রবর্তী মানেই লাল পোশাক, সঙ্গে কাঁধে ঝোলা ব্যাগ। সবাইকে তিনি বুড়ো বলে সম্বোধন করতেন। ছোটদের সঙ্গে দেখা হলে দিতেন চকলেট। চাকরির পাশাপাশি চলেছে তার কলমও। লিখেছেন বহু কবিতা। এমন মানুষটি ঘরে ঘরে জন্ম নিক আকুতি উপস্থিত মানুষের। Hooghly র চুঁচুড়া থেকে বিবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मरने आयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।